আসসালামু আলাইকুম, নতুন আরেকটি সকালে আপনাদেরকে স্বাগতম। এখন আমরা বের হয়ে যাচ্ছি সিটি ট্যুরের উদ্দেশ্যে। আমরা যে গ্রুপের মাধ্যমে আসলাম সেই গ্রুপের মাধ্যমে বের হচ্ছে। আমরা প্রায় সাত আট থেকে আট জন, তো আমরা একসাথেই যাব। আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব আমরা কি কি দেখছি এবং কি কি দেখব। তো আমি যেখানে রয়েছি মানে হোটেল ডিসকন, এটার আশেপাশের এরিয়াটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা দেখুন। কালকে যেহেতু ঢোকার সময় ওইভাবে দেখাতে পারিনি। এই যে দেখুন হোটেল ডিসকন, আর এই এরিয়াটা দেখুন ভিউয়ার্স, সিমসাম নীরবের ভিতরে। আর সিঙ্গাপুরটা আসলে নীরব একটি শহর আর খুবই গোছানো একটি শহর। তেমন কোনো ক্রাউড নেই, তেমন কোনো জুট ঝামেলা খুব একটা চোখে পড়ে না। যদিও কিছু কিছু এরিয়া আছে যেটাতে আপনার সবসময় আপনার লোকজন থাকে, যেমন মোস্তফা মার্টে আপনার কন্টিনিউ রাত দিন চব্বিশ ঘন্টাই লোকজন পাওয়া যায়। তারপরে কিছু কিছু এরিয়াতে রয়েছে লোকজন কন্টিনিউ পাওয়া যায়। পাওয়া গেলেও আপনার একটা জিনিস কি, ওনাদের আপনার নিয়ম শৃঙ্খলার মধ্যেই সবসময় চলাচল করে, যে কারণে কিন্তু ওনাদের লাইফটা ডে বাই ডে এত তাড়াতাড়ি গ্রো করেছে, যেটা কিনা বিশ্বের অন্য কোনো দেশ এত তাড়াতাড়ি গ্রো করতে পারেনি। তো সকালবেলার রৌদ্র এখন বাজে সিঙ্গাপুর টাইম সকাল দশটা, রৌদ্র মোটামুটি ভালোই উঠেছে। আমরা ওয়েট করছি আমাদের গ্রুপ ট্যুরের গাড়ির জন্য। তো এখানে আপনাদের কিছু অটো অটো শপ দেখাই। এই যে দেখুন, এখানে একটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা অটো শপ। এখানে আপনারা কয়েন বা টাকা দেওয়ার পর আপনাদের যে ধরনের প্রোডাক্ট দরকার সেগুলো আপনারা নিয়ে নিতে পারবেন অটোমেটিক্যালি। দেখতে পাচ্ছেন অটো শপ, এখানে রেড বুল থেকে শুরু করে বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস রয়েছে। তাছাড়াও বিভিন্ন চিপস বা বিভিন্ন ধরনের অটো শপ রয়েছে, সেগুলো আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন, বা যার যেটা প্রয়োজন সেটা আপনারা নিয়ে নিতে পারেন। রাস্তার পাশে এভাবে সুন্দরভাবে সাজানো রয়েছে অটো শপগুলো।
তো আমাদের গাড়ি কিন্তু অলরেডি চলে এসেছে, দেখতে পাচ্ছেন P P three six five four D. তা এখন আমরা গাড়িতে উঠবো। ইন্ডিয়া পাড়া, লিটল ইন্ডিয়া যেটাকে বলা হয়, বাংলাদেশি এবং ইন্ডিয়ান একটি এরিয়া হচ্ছে এটা। এটার নাম দেওয়া হয়েছে লিটল ইন্ডিয়া। এখানে প্রচুর প্রচুর বাঙালি এবং ইন্ডিয়ান লোক বসবাস করে থাকে, ব্যবসা বাণিজ্য করে থাকে। আমরা কিন্তু সিঙ্গাপুরের সুলতান মসজিদ, যেটা কিনা সিঙ্গাপুরের মোটামুটি নামি দামি এবং খুবই সুন্দর একটি প্লেস সুলতান মসজিদ। এই যে দেখতে পাচ্ছেন ঠিক আমার পিছনেই সুলতান মসজিদ, খুবই সুন্দর। তারপরে আমরা বিভিন্ন ট্যুরগুলো ঘুরবো। আমরা একটু সুলতান মসজিদের ভিতরের অংশটা দেখার চেষ্টা করব। দেখুন এটার সরুর গেটগুলো খুব সুন্দরভাবে করা রয়েছে, ফেরিওয়ালাদের মতো। বাংলাদেশের রাস্তার পাশে আপনার ফুটের মধ্যে আপনার বিভিন্ন ধরনের শপ রয়েছে। তাছাড়া সুলতান মসজিদের এই অংশটা দেখুন, আর এই পাশ দিয়ে আপনার গেট, এই যে দেখতে পাচ্ছেন সুলতান মসজিদের এই পাশ দিয়েও প্রবেশ করা যায়। তো আমরা এখন মসজিদের ভিতরে যতটুকু দেখানো সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটাও মসজিদের অংশ।
নিচে উঁচুখানা।
এই যে এটা হচ্ছে আপনার মসজিদের ওজোখানা, এই অংশটা দেখতে পাচ্ছেন। উপরের আপনার গম্বুজটা দেখুন ভিউয়ার্স, গোল্ডেন কালার করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। সিঙ্গাপুরের দর্শনীয় প্লেসগুলোর মধ্যে এটা হচ্ছে একটা। এই যে দেখুন সুলতান মসজিদ, খুবই সুন্দর, খুব অপরূপ একটি মসজিদ। সিঙ্গাপুরের দর্শনীয় স্থানগুলোর মধ্যে এই সুলতান মসজিদ অন্যতম। গম্বুজগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে দুইটা গম্বুজ দেখা যাচ্ছে। এটা কি তিন গম্বুজ না দুই গম্বুজ? আমি মনে হচ্ছে দুইটা গম্বুজ। এই যে এপাশে একটা আর এপাশে একটা, আর যদি ভিতরে থেকে থাকে আমি আসলে সঠিকটা আপনাদেরকে জানাতে পারছি না। তাছাড়া মিনারগুলো দেখুন, মিনারগুলো কিন্তু মোটামুটি ভালোই উচ্চতা। চলো আমরা একটু ভিতরে ঢুকি। তো আমরা একটু ভিতরে প্রবেশ করব, আর সেক্ষেত্রে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। ভিজিটর ওয়েস্ট this way, এই দিক দিয়ে প্রবেশ করা যায়।
ভিতরে প্রবেশ করবো, ভিতরে প্রবেশ করার সময় আপনাদের জুতাগুলো এখানে রেখে তারপর প্রবেশ করতে হয়। আর যেহেতু তো আমরা কিন্তু মসজিদের ভিতরে প্রবেশ করছি। খুবই সুন্দর নয়নাভিরাম একটি মসজিদ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একটু দেখুন আপনারা। এই যে ভিতরের অংশটি জাস্ট অস্থির একটি প্লেস। আর এখানে আসলে নামাজের সময় এসে নামাজ পড়লে হয়তো আর একটু ভালো লাগতো। আর পাখাগুলো দেখেন, বড় পাখাগুলো একটু দেখার চেষ্টা করুন, অনেক বড় পাখা। আর এটার বিশেষত্বটা আপনারা দেখুন, মেইন অংশটা হচ্ছে এই অংশটা, আর এখানে কিন্তু দ্বিতল, আর এই পাশেও দ্বিতল, মানে দুই পাশেই নামাজ পড়া যায়। মসজিদের আপনার সিস্টেমটা দেখুন, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে ভিতরের অংশটা। তাছাড়াও এখানে প্রচুর দর্শনার্থী আমাদের এখানে এসেছে দেখার জন্য, আর মসজিদটাও খুবই সুন্দর। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি।
সিঙ্গাপুর পার্লামেন্ট না?
সিঙ্গাপুর সংসদ ভবন, এটা হচ্ছে সিঙ্গাপুরের একটি মুসলিম মাদ্রাসা। তো আমরা আর ভিতরে নামছি না, দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গাড়ি থেকে।
সমস্ত হালাল ফুড পাওয়া যায়, মাদ্রাসা আছে।
Welcome to Singapore flyer. তো এটার মূল বিশেষত্ব হচ্ছে আপনার এই যে দেখুন, ঠিক আমার উপরে দেখতে পাচ্ছেন কিনা যায় না, এই যে দেখুন, জাস্ট ওয়াও। এটাই আপনার ঘুরে ঘুরে টিকিট কেটে আপনারা এটাতে উঠতে পারবেন। আর এখানে খুব সুন্দরভাবে লেখা রয়েছে welcome wiggle wiggle in the city. এই যে দেখুন, wiggle wiggle in the city. এখানে প্রবেশ করতে আপনারা টিকিট কেটে প্রবেশ করতে হয়। এখন যেহেতু আমরা প্রবেশ করব না, তাই টিকিটের মূল্যটাও আমি জানি না, যেহেতু আমরা ঘুরতে আসছি তো ঘুরেই চলে যাব। আর যখন এটাতে প্রবেশ করব তখন এটার বিস্তারিত শুধু এটা নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন, এখান থেকে আপনারা উপরে উঠতে পারবেন। আমি প্রাথমিকভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এটা মোটামুটি নাইস একটা প্লেস, দেখতে পাচ্ছেন ঠিক আমার পিছনেই, জাস্ট ওয়াও। এখানে ঝর্ণাও রয়েছে, ভিতরে ঢোকা, দেখুন খুবই সুন্দর একটা। তো যাই হোক, পরবর্তীতে যখন আমরা এটার ভিতরে প্রবেশ করবো সেক্ষেত্রে আরো আপনারা ক্লিয়ারলি বা আরো ব্রডলি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, বলার চেষ্টা করব। খুবই খুবই সুন্দর একটি, খুবই সুন্দর। এখানে আপনার ভিতরে প্রবেশ করা যায়। আর ওই পাশে একটি ঝর্ণাও রয়েছে, ঝর্ণাটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে আজকের মতো এখান থেকে বেরিয়ে যাব। যেহেতু গ্রুপে এসেছি, সবার টাইমই মেনটেন করে যেতে হয়। এই যে দেখুন ঝর্ণাটা দেখুন। বন্ধুরা, এখন কিন্তু আমরা Merlion Park, Marina Bay, Fullerton Pavilion, Clifford Square, Clifford Rider Pier, Fullerton Bay Hotel, Custom House, out Bay Front, তো এগুলোতে আমরা এখন আসছি। আমি একসাথে আপনাদেরকে মেরিনা বের যে মূল ভিউটা সেটাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই পাশটাতে দাঁড়ালেই আপনারা দেখতে পাবেন। এই যে দেখুন ভিউয়ার্স, সিঙ্গাপুরের ঐতিহ্যবাহী মেরিনা বে, যেটা কিনা আপনার তৈরি করা হয়েছে খুবই খুবই নান্দনিক এবং খুবই আধুনিক, আধুনিক যুগের একটি স্থাপত্যের মধ্যে খুবই নান্দনিক এবং সুন্দর একটি প্লেস হচ্ছে এই মেরিনা বে। এটার কস্টও কিন্তু খুবই বেশি। চাইলে কিন্তু আমরা রাতের বেলা, এখন দিনের বেলার আমরা ভিতরে ঢুকবো না, তো রাতের বেলা আমরা আরেকটি ব্লগের মাধ্যমে হয়তো বা আপনারা দেখতে পাবেন, এটা রাতের দৃশ্যটা দেখানোর চেষ্টা করব, কারণ এটা সৌন্দর্যটা মূলত রাতের বেলায় হয়ে থাকে, আর সেটাই আপনাদেরকে আমরা দেখাবো। আর এখানের যে লেকটা, লেকটা আপনারা দেখুন, লেকটাও কিন্তু খুবই সুন্দর, লেকটাও কিন্তু খুবই সুন্দর। আর এখানে কিন্তু নৌকা দিয়েও ঘোরা যায়, আপনারা কিন্তু চাইলে রেন্টে মানে ভাড়ার মাধ্যমে নৌকা দিয়ে ঘুরতে পারবেন। আর জাস্ট অসাম অসাম। আমি চতুর্পাশটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা একটু দেখে নিন ভিউয়ার্স। এই পাশটা দেখুন, এই পাশটা কিন্তু খুবই সুন্দর আপনার মেরিনা বের অংশটা। তো এখানে কিন্তু চিকন একটা সেতু রয়েছে, সেই সেতুটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখুন, সেতুটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটি সেতু, জাস্ট অসাম।
অসাম। ইচ্ছা করলে কিন্তু আপনারা এখানে এসে খাওয়া দাওয়া করতে পারেন, বিভিন্নভাবে ঘোরাঘুরি থেকে শুরু করে এখানে টাইম এক্সপেন্ড করার জন্য খুবই সুন্দর একটি জায়গা এবং খুবই মনোরম একটি পরিবেশ। সিঙ্গাপুর আসলেই সিঙ্গাপুর এত অল্প সময়ে কিভাবে এত সুন্দর হয়েছে। আর আরেকটা বিশেষত্ব দেখুন, ওরা এই যে একটা পুল, এই যে একটা পুল, এই পুলের এখানেও কিন্তু ওরা বাগান করে রেখেছে। ওদের কিন্তু আপনার গাছপালার প্রতি এতই ইন্টারেস্ট আর এরা এতই সচেতন আর এতই সবুজায়ন করেছে যে একটু জায়গা পেলে সেখানে ওরা গাছ লাগানোর চেষ্টা করে। আর পুরোটা সিঙ্গাপুর আমি যখন বিমান থেকে মানে নামার সময় বিমান থেকে দেখেছি, তখনও কিন্তু দেখেছি পুরোটাই সবুজে সবুজারণ্য, যা কিনা খুবই মনোমুগ্ধকর এবং খুবই অস্থির একটি ভিউ আপনার দেখতে পাওয়া যায় বিমান থেকেই। পুরোটাই, পুরো সিঙ্গাপুরটাই আপনার সবুজ। আর এই যে দেখুন এত সুন্দর, এত অত্যাধুনিক সব বিল্ডিং, আর বিল্ডিং এর ফাঁকে ফাঁকেই দেখুন আপনারা প্রচুর গাছপালা রয়েছে, প্রচুর গাছপালা, যা কিনা কল্পনা করা যায় না যে উন্নত বিশ্বের বড় বড় দেশগুলা, যেগুলো কিনা সিঙ্গাপুর কিন্তু আমাদের ঢাকার দেড় গুণের সমান, আর আমাদের সিঙ্গাপুর বলেন বাংলাদেশ বলেন সবচেয়ে বড় দেশগুলো, ওই ওই দেশগুলোতেও কিন্তু এত এত পরিমাণ আপনার গাছপালা নাই। সিঙ্গাপুরের জনসংখ্যা হবে আনুমানিক আপনার ষাট লাখের মতো, ফরেনার সবকিছু মিলিয়ে হয়তো বা কন্টিনিউ থাকে আপনার এক কোটির মতো লোক হয়তো বা কন্টিনিউ সিঙ্গাপুরে স্টে করে। বাট সিঙ্গাপুরের ভিউ, দৃশ্য জাস্ট অসাম, অস্থির, যা আপনার কল্পনাও করা যায় না। আসলে না আসলে বোঝা যায় না। একটা দেশের কালচার, একটা দেশের সংস্কৃতি, একটা দেশের ইতিহাস জানতে হলে সেই দেশটা ঘুরতে হবে, সেই দেশটা ভিজিট করার পরেই কিন্তু আপনারা এগুলো দেখতে পাবেন। এই যে দেখুন অস্থির একটি ঝর্ণা। তো আমাদের হাতে সময়ও কিন্তু খুবই কম, তো আমরা এখানের ভিউটা দেখি এখান থেকে বেরিয়ে যাব। আবার নতুন আরেকটি দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেহেতু আমাদের গ্রুপ ট্যুরে তিন ঘন্টার সিটি ট্যুর দেওয়া হয়েছে, সেই তিন ঘন্টার ভিতরে আমাদের মোটামুটি যতটুকু সম্ভব আমরা দেখার চেষ্টা করব। এই যে Fullerton Bay Hotel, the Fullerton Bay Hotel, just awesome, awesome. এই যে দেখুন এখানে ঝর্ণাটা দেখুন জোর, খুবই সুন্দর। আর এপাশে এপাশে ঝর্ণাটা দেখুন, ব্যাংক অফ আমেরিকা, এই যে দেখুন ব্যাংক অফ আমেরিকা। আর এ পাশটা দেখুন, এখানে সোনারগাঁ হোটেলের একটি শাখাও দেখা যাচ্ছে, প্যান প্যাসিফিক, যেটা কিনা আমাদের দেশে সোনারগাঁ হোটেল নামে পরিচিত। এটা আসলে ইন্টারন্যাশনালি একটি প্রতিষ্ঠান, যে কারণে মোটামুটি যে দেশেই যান না কেন আপনারা এগুলো সবগুলোই দেখতে পাবেন।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি চায়না টাউন। এখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু, এই বিল্ডিংটা কিন্তু খুবই সুন্দর। এটা কি টেম্পল না কি আমি আসলে জানি না, ভিতরে গেলে হয়তো বা আপনাদেরকে বলতে পারবো। তো খুবই সুন্দর একটি প্লেস এটা চায়না টাউন। আর এপাশে আপনার এই যে দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর। তো এখানে আমরা খুব বেশি সময় ওয়েস্ট করব না, কারণ এখানে যারা কেনাকাটা করে তাদের জন্য বেস্ট একটি প্লেস হতে পারে। বাট আমরা কেনাকাটার জন্য খুব একটা সময় বিশেষ করে সিঙ্গাপুরে ওয়েস্ট না করারই চিন্তা ভাবনা। যেহেতু আমাদের গ্রুপ ট্যুর রয়েছে, গ্রুপ ট্যুরে আমরা সকলের সিদ্ধান্তকে প্রাধান্য দিতে হয়, আর সে কারণে আমরা এর চেয়ে বেশি সময় এখানে ওয়েস্ট করার চিন্তা নাই। তো আমরা এখনই বেরিয়ে যাব। এই যে দেখুন গাছ আর গাছ, ওদের গাছগুলো দেখলে আপনি পাগল হয়ে যাবেন, মানে একদম প্রেমে পড়ে যাবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে সিঙ্গাপুর প্রেসিডেন্ট হাউস, আর লেফট সাইডে রয়েছে অর্চার্ড মেইন রোড। এখানে মূলত আপনার ব্র্যান্ডের সব সবগুলো রয়েছে। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন প্রচুর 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 ব্র্যান্ডের শপ, যেগুলো কিনা বিশ্বের নাম করা, সবগুলোই এখানে রয়েছে এই রোডে, আর্চার্ড শপে, আর্চার্ড রোডে। তো এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। আর এখানেও আপনার লোকে লোকারণ্য, সকলেই আপনার মার্কেট এরিয়া, বুঝতেই পারছেন। Mount Elizabeth hospital already আমরা চলে এসেছি।
Mount Elizabeth hospital, বাংলাদেশের মরিচের সমস্ত ডাক্তার
এখানে আমাদের দেশ থেকে অনেকে চিকিৎসা নেওয়ার জন্য চলে আসে।
চিকিৎসা নিয়ে থাকেন।
সিঙ্গাপুরের অহংকার মাউন্ট এলিজাবেথ মেডিকেল সেন্টার। এই মুহূর্তে আমরা মাউন্ট এলিজাবেথের ভিতরে রয়েছি। এটাই সেই ঐতিহ্যবাহী হসপিটাল মাউন্ট এলিজাবেথ। তো ভিউয়ার্স, তিন ঘন্টার সিটি ট্যুর শেষে আমাদেরকে মুস্তফা সেন্টারের সামনে নামিয়ে দিয়েছে। তো এখানে মুস্তফা সেন্টারের আশেপাশে আমরা খাওয়া দাওয়া করবো। গতকাল যেটাতে খেয়েছিলাম রাঁধুনি, আজকেও আমরা রাঁধুনিতেই খাবো। খাওয়ার পরে হোটেলে চলে যাব এবং কি কি খাচ্ছি তাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন দেখি কি কি রয়েছে।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু খাবার নিয়ে এসেছি। তো আমরা আজকে দুপুরের লাঞ্চে কি কি খাবো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, ভাত এক ডলার করে, ডাল, ভাজি, তারপরে খাসির মাংস। প্রত্যেকটাই আপনার খাসির মাংস হচ্ছে আপনার ছয় ডলার, চার ডলার, আর দুইটা কোয়ান্টিটি হয়। আর ভাত হচ্ছে এক ডলার করে, ভাজি এক ডলার, আর ডাল এক ডলার, আর পানি হচ্ছে দেড় ডলার, মানে ওয়ান পয়েন্ট ফাইভ। তো এবার খাওয়ার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি কী ধরনের টেস্ট, সেটা জানানোর চেষ্টা করব। তো প্রথমে বাজি দিয়ে খেয়ে দেখি বাজিটার কী অবস্থা। বাজিটা কিন্তু মিক্স করা, আপনার ঢেঁড়স ভাজি, আলু, তারপরে আর কি তিনটা দিয়ে না, তিনটা দিয়ে করেছে, খুবই সুস্বাদু। আর খাসির মাংস তো টেস্ট হবে মনে হচ্ছে রান্না। তো আবারও দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পরে। এখন হোটেলে চলে আসলাম। তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।